জয়দেবের মেলাতে বাউল নাচে।
এ হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম Raju, আর আজকে আমরা চলে এসেছি জয়দেবের কেন্দুলি মেলাতে। তো এই মেলাতে চলছে কিন্তু এই মুহূর্তে গঙ্গা স্নান, আর প্রচুর পরিমাণে নাগা সাধু এসে, এমনি সাধু এসে, আর প্রচুর পরিমাণে বসেছে কিন্তু গানের আখড়াতে। সবগুলো কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলো একটু সময় না ওয়েস্ট করে ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? এখন এই মুহূর্তে আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে বোলপুর যাওয়ার ট্রেনটা, মানে যেখানে আমরা নামবো জয়দেব মেলা যাওয়ার জন্য, ট্রেনটা ছাড়বে কিন্তু ঠিক বারোটা পাঁচে। এই যে ট্রেন চলে এসেছে, তো চলো ট্রেনে উঠি, কথা হচ্ছে। চলে এসেছি বোলপুর স্টেশনে। মোটামুটি টাইম লাগলো সাড়ে চার ঘন্টা মতো। আর বাস বাস ধরতে গেলে প্রথমে টোটো ধরতে হবে, আর সেখান থেকে বাস স্ট্যান্ড। তো চলো প্রথমে টোটোটা ধরি। বোলপুর স্টেশন থেকে টোটোতে দশ টাকা করে ভাড়া নিল। চলে এসেছি বাস স্ট্যান্ডের কাছে। এখান থেকে কিন্তু ভাড়া নিল পঞ্চাশ টাকা করে, আর যেটা যাবে জয়দেবের মেলা। তো বাস দেখতে পাচ্ছ পিছনে দাঁড়িয়ে আছি। তো চলো বাসের মধ্যে উঠি, আর দেখা হচ্ছে অবশ্যই মেলার মধ্যে। তো ততক্ষণ অবশ্যই দেখতে থাকো। তো মোটামুটি এখন চলে এসেছি জয়দেব মেলার একদম কাছাকাছি। আর আমাদের মোটামুটি সময় লাগলো বাসে করে এখানে আসতে পঞ্চাশ মিনিট মতো। এখানে নামিয়ে দিয়েছে, এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে, বা এর ছাড়াও কিন্তু গাড়ির ব্যবস্থা আছে, মানে টোটো। তো হাঁটায় ভালো বলে আমার মনে হলো, তাই আমরা হেঁটে চলেছি। তো জানি না মেলাটা কত দূর আছে, তো চলো একসাথে যাই মেলাতে। তো এখন চলে এসেছি একদম জয়দেব মেলার ঢোকার মুখের সামনেই। তো মেলাটা এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লোক আছে, আর চোদ্দো থেকে ষোলো তারিখ পর্যন্ত মেলাটা কিন্তু হবে। তো চলো ভেতরে দেখি, ঢুকি, কি কি দেখানো যায় সেগুলো। মেলার মধ্যে কিন্তু ঢুকে পড়েছি আর চলেই যাচ্ছি। শুধু দেখতে পাচ্ছি প্রচুর হাজার হাজার মানুষ, কিন্তু কোথায় যে মেলা সেটাই বুঝতে পারছি না। চলো আমার সাথে তোমরাও দেখি কোথায় মেলা আগে খুঁজে পাই। রাস্তার দিকে যেতে যেতে, মানে নদীর দিকে যেতে যেতে প্রচুর কিন্তু রাস্তার দুপাশে মূর্তি রয়েছে, ভগবানের মূর্তি। তো দেখো মূর্তিগুলো দেখতে খুব সুন্দর লাগছে, তোমাকে দেখায় এক এক করে। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু মূর্তি যেমন রয়েছে, পাশাপাশি রাস্তার দুপাশে এরকম ছোট ছোট ঘর বাড়ি আঁকড়া করে কিন্তু প্রচুর মানুষ রয়েছে যারা জয়দেব মেলায় আছে বা কদিন থাকবে। তো এর পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে দোকানও রয়েছে, যেগুলো এক এক করে তোমাদেরকে আমি সবগুলোই দেখাবো।
যত কিন্তু ওইদিকে এগিয়ে যাচ্ছি দেখছি খাবারের দোকান প্রচুর পরিমাণে, আর তার মধ্যে কিন্তু বেশিরভাগ মানে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট এরকম এই টাইপের মিষ্টি মিষ্টি কটকটি টাইপের সব কিছু কিন্তু ভর্তি এর মধ্যে। জানি না এখানকার লোক হয়তো বেশি পরিমাণে মিষ্টি খায়। তো এই কেন্দুলি জয়দেব মেলার পরিধিটা তোমাকে দেখাই। ওই যে ওই যে আলো দেখা যাচ্ছে, এই আলোটা শুরু করে কিন্তু দেখাতে পাচ্ছি না, এই এত দূর পর্যন্ত কিন্তু মেলাটা রয়েছে, ঠিক আছে। প্রচুর বড় একটা জায়গা দূরে রয়েছে কিন্তু এই জয়দেব মেলা। তো দেখতে পাচ্ছ আমার আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে মূর্তি রয়েছে, কিন্তু এখানকার একটা প্রবলেম হলো কিন্তু আলো নেই। এবার আমরা নদীর যে দিকটা আছে সেই পথে কিন্তু ঢুকেছি, আর যেখানে স্নানের ব্যবস্থা করা আছে, যদিও আলো এখানে কিন্তু যথেষ্ট কম। তো চলো নদীর ঘাটটা প্রথমে তোমাকে দেখাই। এই মূর্তিটা কিসের ভাই এটা? তো এটা হলো সেই জয়দেব, মানে যার নাম অনুসারে জয়দেবের মেলাটা আরম্ভ হয়েছে। তো এই হলো সেই ঘাট যেখানে কালকে থেকে কিন্তু পূর্ণ স্নান শুরু হবে। তো ঘাটটা মোটামুটি বালি দিয়ে তৈরি করা হয়েছে, বালির বস্তা দিয়ে। আর এই হলো সেই কোপাই নদী সম্ভবত। আর এর জল কিন্তু খুব বেশি নেই, তার সত্ত্বেও কিন্তু যাতে যাত্রীরা ডুবে না যায়, কোনো দুর্ঘটনা না ঘটে, তার জন্য কিন্তু এখানে একটা স্পিড বোটেরও ব্যবস্থা করা হয়েছে। তো এই ঘাট ছাড়া কিন্তু আরও ওদিকে অনেকগুলো ঘাট আছে। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ছোট্ট একখানা ঘর, যেখানে মানে মহিলাদের কাপড় ছাড়ার জন্য ঘরেরও ব্যবস্থা করা হয়েছে। তো চলো সামনে আর কি কি আছে সেগুলো তোমাদের দেখাই। আর সাধু আছে, বাউল আছে, সেগুলো তো দেখার জন্য এখনো বাকি আছে। তো এই মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে বাউল আর কীর্তন সম্প্রদায় কিন্তু তাদের প্রচারের জন্য আছে, পাবলিসিটির জন্য। তো তেমনই আমরা এক জায়গায় এসেছি, সেটা হলো দেখতে পাচ্ছ মেন রোডের পাশ দিয়ে যে ছোট ছোট রাস্তাগুলো গিয়েছে, সেই রাস্তায় নেমেছি এক এক করে কিন্তু নানা রকম নানা সম্প্রদায় বাউল আর কীর্তনিয়ারা কিন্তু তাদের ঘাঁটি গেড়েছে আর গান শোনাচ্ছে। তো কিছু কিছু তোমাদেরকে শোনানোর চেষ্টা করছি, আরো কিছু শোনাবো। তো চলো দেখি আর কিছু ভালো কি তোমাদের শোনাতে পারি।
অভিযোগ ব্রহ্মার কাছে পাঠালেন।
তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম অনেকগুলো মানে কীর্তন সম্প্রদায়ের দল। তো এবার আরেকখানা মেলার মধ্যে ঢুকবো, তাঁবুর মধ্যে ঢুকবো, সেখানে দারুণ দারুণ জিনিস হচ্ছে বলে আশা করছি। তো চলো সেখানে যাই, আর পুরো ভিডিওটা দেখো একটু স্কিপ না করে।
তো এখানে যেমন যেমন আখড়াগুলো দেখালাম, এরকম কিন্তু সাতশো পঞ্চাশ খানা আখড়া আছে, আর সবগুলোতেই কোনোটাতে বাউল বা কোনোটাতে কীর্তন হচ্ছে। আর এইখানে কিন্তু মানুষ মোটামুটি আখড়াগুলো ফ্রি, একদম গান শোনার সাথে সাথে সারাটা এখানে থাকতেও পারে। তো চলো বিশেষ কিছু তোমাদেরকে দেখাই, যেমন সনজিৎ মণ্ডল, গোষ্ঠ গোপাল, এরকম বাউলরাও আসে, তাদের দেখা পাই কিনা দেখি। অরিজিনাল হলো সেটা পয়সার মধ্যে ঘোরে, সেটা কাকা এখন দেখানোর চেষ্টা করছে। এখন প্রচুর পরিমাণে কিন্তু আখড়া রয়েছে এখানে, আর আখড়াতে কিন্তু গান শোনার সাথে এইভাবে শুয়ে থাকারও সুযোগ আছে সারা রাত। আর সাথে কিছু কিছু জায়গায় ফ্রিতে খাবারও দিচ্ছে। হলো জয়দেব মেলার শ্মশান, আর এখানে কিন্তু বেশ কিছু সাধুরাও এসছে, দেখতে পাচ্ছ যেমনটা। চলো চলো চলো। তো মেন রাস্তা থেকে ডান দিকে ঢুকেছিলাম যে গলিতে, সেখানে চলছিল কিন্তু নানা রকম আখড়া, বাউল সম্প্রদায় আর কীর্তনের। আর এর ঠিক অপোজিট দিকে রয়েছে কিন্তু একটা বিরাট বড় মেলা, যে মেলাটা আমাদের নর্মাল মেলার মতোই মেলা, সবকিছু দোকানপাট, নাগরদোলা এগুলো সবকিছুই আছে। তো চলো সেদিকে একবার ঘুরি। আর আজকে সাধুদের কম দেখা পেয়েছি, কালকে আশা করছি গঙ্গা স্নানে প্রচুর সাধুদের দেখা পাবো আর তাদের অ্যাক্টিভিটি ভিডিও করতে পারবো। তো চলো মেলার মধ্যে ঢুকে পড়েছি, দেখি কি কি তোমাদের দেখানো যায়। তো এখানে কতটা ঠান্ডা তোমাকে দেখায়, এখন পৌনে দশটা বাজে রাত। ঠান্ডার ব্যাপারটা খালি তুমি একবার দেখে নাও, জল জল থেকে ধোঁয়া উঠছে। তো আমি সত্যি বলতে যেটা এই মেলাতে একখানা জিনিস দেখলাম যে তিন তিনখানা নাগরদোলা কিন্তু শুধু এই একটা জায়গার মধ্যে, আর জানি না কত নাগরদোলা আছে। এছাড়া তো রাইডিং করার জিনিস প্রচুর পরিমাণে আছে, আর সবগুলো কিন্তু দুটো তিনটে করে করে আছে। তো চলো, দেখতে খুব সুন্দর লাগছে, তবু কিন্তু আজকে বন্ধ, কালকে সকালে যদি খোলে অবশ্যই সেগুলো দেখাবো।
তো এই মুহূর্তে আমরা আছি জয়দেবের যেখানে গঙ্গা স্নানটা হয়। আর এখন বাজে কিন্তু সাড়ে আটটা, আর প্রচুর ভিড় ছিল, এখনো প্রচুর ভিড় রয়েছে। তো চলো গঙ্গা গঙ্গা ঘাটের দিকে যাই, তোমাদেরকে দেখাই ভিড়টা কেমন। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু লোকজন, এর মধ্যে অনেক লোকজন স্নান করা হয়ে গেছে, অনেকে করছে এই সারা নদী জুড়ে। তবে নদীর জল খুবই কম। তো দেখতে পাচ্ছ প্রচুর অঞ্চল জুড়ে কিন্তু এই নদীটা জুড়ে কিন্তু ওইদিকেও প্রচুর লোক আছে যারা গঙ্গা স্নান করতে ব্যস্ত। আর এখানে কিন্তু লাখ লাখ লোক আছে। গঙ্গাসাগরের পর কিন্তু সবচেয়ে বড় মেলা এটাই।
আমার ঘটিল বিষম দায় রে, ঘটিল বিষম দায়।
তো সত্যি প্রচন্ড ঠান্ডা আজকে, আর আমাদের ক্যানিংয়ে যাওনি না, অনেকটা গরম, কিন্তু এখানে প্রচুর ঠান্ডা। আর প্রচুর ঠান্ডার মধ্যে কিন্তু লোক লোক মানুষ কিন্তু স্নান করছে। আর আমি যেদিকে যাচ্ছি এখন এদিকে কিন্তু মানুষজন প্রচুর বেশি, কেন জানি না। তো যাই সেদিকে, গঙ্গা স্নান অবশ্যই হচ্ছে, সেগুলো আরো ডিটেল তোমার দেখাবো, ভালো লাগবে। তো চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ছেলে মেয়ে বউ বুড়ো সবাই কিন্তু স্নান করছে গঙ্গা। তো যেমনটা দেখালাম এই ঘাটে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর মানুষ। আর যত বেলা বাড়ছে তত কিন্তু মানুষের সংখ্যা ক্রমে বেড়ে চলেছে। তো আরো কিছু ঘাট আছে এখানকার, সেই ঘাটগুলো দেখাবো, আর সাথে সাধুদের গঙ্গা স্নান দেখাবো। ঠিক এতটা পরিমাণে লোকজন কিন্তু এই মুহূর্তে রয়েছে। আর পুরো শেষ মাথা অব্দি তোমাকে দেখাবো।
তো তোমাদেরকে দেখালাম কেন্দুলি মেলা অর্থাৎ জয়দেব মেলার গঙ্গা স্নান। এরপরে কিন্তু আমরা ঢুকবো সেই আখড়াগুলোতে, যেখানে কালকে গিয়েছিলাম, খুব গান ফান হচ্ছিল। আর সাথে তোমাদেরকে দেখাবো এখানকার বিরাট বড় মেলা, আর মেলাটা সত্যি খুব বড়। তো চলো প্রথমে মেলাটা দেখাই। এই হলো মেলার মুখ, আর প্রচুর পরিমাণে লোকজন কিন্তু এর মধ্যে মেলাতে আছে। কালকে যেমন রাত্রেবেলা একদম ফাঁকা ছিল। তো চলো মেলার মধ্যে দেখি তোমাদেরকে নিত্য নতুন কি জিনিস দেখাতে পারি। তো মেলার একখানা মাত্র গলি দিয়ে এসেছি, এরকম কিন্তু আরো আট দশখানা মতো গলি আছে। তো এত দোকান দেখানো সম্ভব নয়। আর এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছে সেখানে কিন্তু রাইডিং করার জিনিসগুলো আছে। তো এখানে যে জিনিসগুলো আছে তুমি ভাবতে পারবে না যে একটা মেলাতে এত কিছু থাকতে পারে। দেখাই দাঁড়াও। তো দুখানা নাগরদোলা রয়েছে, এই একখানা আর এই একখানা, আর এর পাশেও কিন্তু একখানা নাগরদোলা আমার একদম সামনে রয়েছে। এটা মানে তিনটে বড় বড় নাগরদোলা, আর সাথে যত রকম রাইডিং আছে সব কিন্তু দুটো তিনটে সব। এখন কিন্তু চলছে মরণকূপের যে ম্যাজিকটা মানে সার্কাস ছিল সেটা আগের দিন কিন্তু চলছিল রাত্রেবেলা দেখলাম, এখন কিন্তু দিনের বেলাতে শুরু করেছে। সেটা একটু কাছ থেকে দেখানো তোমাদের চেষ্টা করবো। তো মেলাতে দেখতে পাচ্ছ এখন মোটামুটি ভালোই লোক আছে। যত পরিমাণে গঙ্গা স্নান করবে করে কিন্তু এই মেলাতেই ঢুকবে। তো মেলা তোমাদেরকে দেখালাম, সবটা দেখানো সম্ভব না, প্রচুর বড় মেলা, মানে ক্যানিং এর সুন্দরবন মেলা পাঁচ সাত গুণ বড়। তো এবার চলো যে আখড়াগুলোতে কালকে গান হচ্ছিল সেখানে তোমাদেরকে নিয়ে যাই আর দেখাই আজকে কি অ্যাক্টিভিটি হচ্ছে। এখন কিন্তু ঢুকে পড়েছি বাউল আর কীর্তন সম্প্রদায়ের যে আখড়াগুলো ছিল সেখানে। তো রাতে কালকে যা ভিড় ছিল ছিল, এখন কিন্তু ভিড় আরো বেশি, আর প্রচুর পরিমাণে মানুষ কিন্তু ওখানে চলে এসেছে, দর্শন করছে। তো চলো আজকে যাই ডিফাইন যদি কিছু তোমাদেরকে দেখাতে পারি।
তো যেমনটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু লোকজন রয়েছে, প্রচুর পরিমাণে, আর ভিড় এত বেশি মানে ভিডিও করাই যাচ্ছে না। তো চলো মোটামুটি দেখালাম কালকের মতো একই সিন, শুধু লোকজন খুব বেশি। তো এখন একটু শ্মশানে যাবো যদি সাধুদের দেখা পাই, কারণ স্নানের সময় কিন্তু কোনো সাধুকে আমি দেখতে পাইনি।
হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদা, এছাড়া কিচ্ছু নয়।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় একখান তাবিজ দেন, আমায় একখান তাবিজ দেন।
তো শ্মশানে সাধুদের কিছু অ্যাক্টিভিটি দেখালাম, আর আমি এখন কিন্তু মেলা থেকে বের হয়ে গেছি। আর আমি এখন চলেছি ঠিক জয়দেব যে মেলা যে মন্দিরটা আছে সেই মন্দিরটার কাছে। তো চলো মন্দিরটার কাছ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রথমবার জয়দেব মেলাতে আসলাম, খুব ভালো লাগলো। আর এসে খুঁটিনাটি যতটা সম্ভব তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি, জয়দেব মেলাটা দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি আমার মতো তোমরাও নতুন হও তো বলবো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিতে, কারণ যারা যারা জয়দেব মেলাতে আসতে পারেনি বা আসেনি কখনো তাদের দেখার জন্য। তো এটা হলো সেই জয়দেব পদ্মাবতী মন্দির, যা নাম যার নাম অনুসারে এই মেলাটা কিন্তু হয়। যেমনটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু লাইন, তাই আমার এই মুহূর্তে কিন্তু ঢোকা সম্ভব না। তাই তোমরা দূর থেকে দেখো, ভেতরটা দেখাতে পারছি না, তবে বাইরে থেকে মনে হচ্ছে প্রচুর টেরাকোটার কাজ কিন্তু রয়েছে। তো এই ছিল দু হাজার চব্বিশ সালের জয়দেব কেন্দুলি মেলার খুঁটিনাটি সবকিছু। তো দেখা হচ্ছে তোমার সাথে অবশ্যই মথুরাপুর সেকেন্ড হ্যান্ড যে মেলা আছে সেই মেলাতে। ততদিনে অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, আর সেই মেলাটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো দেখা হচ্ছে সেই মেলাতে।